ফাঁসি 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 চাই, দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাই, এই স্লোগান পিনাকি দিয়েছে, মমিন মেহেদী না। এই স্লোগান আসিফ নজরুল দিয়েছে, মমিন মেহেদী না। সাইদির ফাঁসির জন্য এই আসিফ নজরুল দায়ী। তিনি প্রথম সাপ্তাহিক বিচিত্রায় কলাম লিখেছিলেন, তিনি প্রথম প্রথম আলোতে কলাম লিখেছিলেন, তিনি প্রথম দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির দাবিতে আওয়াজ তুলেছিলেন। সেই আসিফ নজরুল এখন আপনাদের হিরো। মানে অদ্ভুত এক পিকুলার বাংলাদেশ, যেখানে রাতে জামাত শিবিরের সাথে বৈঠক হয় আর দিনে আওয়ামী লীগের সাথে বৈঠক হয়, পরের দিন সকালবেলা বিএনপির সাথে বৈঠক হয়, তারপরের দিন এনসিপি নামক এক দলের আত্মপ্রকাশ হয়, তারপরের দিন নতুন করে আরেকটা সম্মিলনের সুযোগ তৈরি করা হয়। এই একটা পিকুলার বাংলাদেশ আমরা গত 54 বছর ধরে দেখছি। রাতে যারা আওয়ামী লীগ, দিনে তারা বিএনপি, রাতে যারা জামাত ইসলাম, দিনে তারা আওয়ামী লীগ। আমরা এতটুকু নিশ্চিত হয়েছি যে আমাদের দেশে গত 54 বছরের যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক আগ্রাসনের শিকার আমরা হয়েছি, আপনারা জানেন যে বন্ধু দেশ ভারতের পক্ষ থেকেও বিভিন্ন সময় কিন্তু আমাদের দেশে তাদের মতো করে তাদের স্বার্থ হাসিলের জন্য একরকমের স্বার্থবাদী চিন্তার পরিস্ফুটনের কারণে আমরা নিপীড়িত হয়েছি।
আনতে দিও না, উঠায়।
বিশেষ করে সাংস্কৃতিক আগ্রাসন। দেখেন, তাদের সবগুলো চ্যানেল কিন্তু আমাদের দেশে চলে, কিন্তু আমাদের দেশের চ্যানেল তাদের দেশে চলে না, এখনো চলছে না। ইভেন আপনি পাকিস্তানের যতগুলো চ্যানেল আছে সব চ্যানেল দেখতে পাবেন, কিন্তু আপনার চ্যানেল পাকিস্তানে চলবে না, চলে না। আপনি আমেরিকার সব চ্যানেল দেখতে পারবেন, কিন্তু আপনার কোনো চ্যানেল, বাংলাদেশের কোনো চ্যানেল আমেরিকায় চলে না, তারা এটাকে অ্যাপ্রুভই করে না। ইভেন চায়নার চ্যানেলগুলো, আপনি চায়নার 3-4টা চ্যানেল আমাদের এখানে কন্টিনিউ কিন্তু আমরা দেখি, বিশেষ করে তাদের চায়না মুভিগুলো আমরা আমাদের দেশে অনেকেই দেখেন, কিন্তু আমাদের কোনো মুভি বা কোনো চ্যানেল তাদের ওখানে দেখবার জন্য কোনো প্রক্রিয়াগত অনুমোদন নেই। ইভেন ইউটিউবে আমাদের কন্টেন্টগুলো চায়না দেখতে পারে না। শুধু এই 3টা 4টা দেশের কথা বলছি এমন না, বিশ্বের অন্তত কমপক্ষে 100টা, যারা আমরা তো তৃতীয় বিশ্বের দেশ, আচ্ছা কথা বলেন, কথা বলে না, কথা বলেন, পক্ষে 100টা দেশ যারা র্যাঙ্কিং এ আমাদের দেশের চেয়ে একটু উপরে, তারাও আমাদেরকে ক্যারি করে না।
দ্বিতীয় বিল্ডিং এ তো আছে ওই দ্বিতীয় বিল্ডিংটা, দ্বিতীয় বিল্ডিংটা
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা নিপীড়িত, নির্যাতিত,
পিছনেরটা আর উপরে দেখো, ভালো না।
অবহেলিত হয়েছি বছরের পর বছর, গত প্রায় 54 বছর ধরে আমরা বঞ্চিত। আপনারা দেখবেন যে একটা রিউমার ছড়ায়, আমরা ভারত দ্বারা নির্যাতিত, আমরা ভারত দ্বারা নির্যাতিত, আমরা স্লোগান দেয় ইদানিংকালের নেতারা, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভাই, দিল্লি শব্দটা কেন আনেন? আপনারা তো স্লোগান দিতে পারতেন যে ঢাকা না ঢাকা, মানুষ বলতো ঢাকা। আপনারা দিল্লিকে কেন প্রমোট করেন? কারণ আপনারা দিল্লির এজেন্ট। ওই আপনারা যার কথায় চলেন, অর্থাৎ পিনাকি ভট্টাচার্য, এই পিনাকি আপনাদের যে গুরু, সেই গুরুই তো ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। শুধু ভারতের এজেন্ট বলবো না, তিনি আমেরিকার এজেন্ট। বহির্বিশ্বের যতগুলো দেশ বাংলাদেশকে কুড়ে কুড়ে খেতে চায়, সবগুলো দেশের এজেন্ট এই পিনাকি, সবগুলো দেশের, শুধু ভারতের না, শুধু পাকিস্তানের না, শুধু আমেরিকার না, সবগুলো দেশের। কারো বিরোধিতা করে তার কাছ থেকে ফায়দা হাসিল করছে, আবার কারো পক্ষে বলে তার কাছ থেকে ফায়দা হাসিল করছে। যে কারণে দেখবেন পিনাকির আগের চেহারা আর এখনকার চেহারা, যেমন মমিন মেহেদির আগের চেহারা এখনকার চেহারা একই রকম। গত 30 বছর ধরে মমিন মেহেদি এমনই, কারণ মমিন মেহেদি কারো ফাঁদে পা দেয় না, রয়ের ফাঁদে পা দেয় না। যে কারণে মমিন মেহেদিকে 2018 সালে রয়ের ফাঁদে পা না দেওয়ার কারণে মমিন মেহেদিকে গুম করা হয়েছিল। মমিন মেহেদি মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে এসছে, মৃত্যু লাশ মনে করে ফেলে গেছে, সেখান থেকে উঠে এসেছে মমিন মেহেদি। আজকে পিনাকিদেরকে কি দেখি? পিনাকিরা আমাদের দেশের মামলা খেয়ে ভারত দিয়ে পালিয়েছে ফ্রান্সে। কই, তিনি তো ডাইরেক্ট ফ্রান্সে যেতে পারেননি। তার বাবার দেশ ভারত, তার মায়ের দেশ ভারত। আপনারা কি ভাবেন পিনাকি আপনাদের খুব ইসলামের সেবক? মোটেই না। পিনাকি ইসলামের সেবক না। যদি ইসলামের সেবক হতো, পিনাকির অতীত দেখেন, গণজাগরণ মঞ্চে তিনি স্লোগান দিয়েছেন, ফাঁসি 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 চাই, কাদের মোল্লার ফাঁসি চাই। এই স্লোগান মুমিন মেহেদি দেয়নি, শান্তা ফারজানা দেয়নি, হরিদাস সরকার দেয়নি, কাজী মুন্নি আলম দেয়নি, আমাদের ওয়াজেদ রানা দেয়নি, নূরজাহান মীরা দেয়নি। এই স্লোগান দিয়েছে পিনাকি ভট্টাচার্য, ফাঁসি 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 চাই, দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাই। এই স্লোগান পিনাকি দিয়েছে, মমিন মেহেদি না। এই স্লোগান আসিফ নজরুল দিয়েছে, মমিন মেহেদি না। সাইদির ফাঁসির জন্য এই আসিফ নজরুল দায়ী। তিনি প্রথম সাপ্তাহিক বিচিত্রায় কলাম লিখেছিলেন, তিনি প্রথম প্রথম আলোতে কলাম লিখেছিলেন, তিনি প্রথম দেলোয়ার হোসেন সাইদির ফাঁসির দাবিতে আওয়াজ তুলেছিলেন। সেই আসিফ নজরুল এখন আপনাদের হিরো। মানে অদ্ভুত এক পিকুলার বাংলাদেশ, যেখানে রাতে জামাত শিবিরের সাথে বৈঠক হয় আর দিনে আওয়ামী লীগের সাথে বৈঠক হয়, পরের দিন সকালবেলা বিএনপির সাথে বৈঠক হয়, তারপরের দিন এনসিপি নামক এক দলের আত্মপ্রকাশ হয়, তারপরের দিন নতুন করে আরেকটা সম্মেলনের সুযোগ তৈরি করা হয়। এই একটা পিকুলার বাংলাদেশ আমরা গত 54 বছর ধরে দেখছি।
রাতে যারা আওয়ামী লীগ, দিনে তারা বিএনপি। রাতে যারা জামাত ইসলাম, দিনে তারা আওয়ামী লীগ। আবার দিনে যারা আওয়ামী লীগ, রাতে তারা জামাত ইসলাম। একটা অদ্ভুত পরিস্থিতি। আপনি দেখেন কথা সত্য কিনা। যারা অতীতে আওয়ামী লীগ করেছে তারা জামাতের নমিনেশন পাচ্ছে, যারা অতীতে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে তারা বিএনপির নমিনেশন পাচ্ছে। এবি পার্টি, আমি এবি পার্টিকে বলি আওয়ামী লীগ বিএনপি পার্টি। কারণ কি? কারণ আওয়ামী লীগের সময় তারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিয়েছে, কাজ করেছে। তাকে, তাদের প্রধানকে গ্রেপ্তার।